আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তো আজ আমি আর্ট করতেছি মসজিদে নবীর গম্বুজ এবং মোহাম্মদ আরবিক কালিগ্রাফি তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দৈর্য সহকারে দেখেন আমি ছোট্ট تولی در آن آٹھ बार बार रंग بار بار رونگیتے

قلبك بعنا سبك حمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم سمع محابة دفن جلائي فاسم غلامي جسن আইলা মোহাম্মদ সাল্লি আসাল্লাম এখন আমি মসজিদে নববীর গম্বুজ আর্ট করতেছি গম্বুজে সবুজ কালার রং দিচ্ছি মসজিদে নবীন রঙ দেওয়ার কাজ শেষ আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে